কিছুদিন আগে বিপিনুরের দল নিবন্ধন ছিল না, এখন আজকে বিপিনুরের দল বলে এনসিপি কে বলে যে তোমাদের তো নিবন্ধনই নাই। আরে বেটা, তোর নিবন্ধন ছিল কিনা? তোর নিবন্ধন তো আমরা আন্দোলন করে করাই দিছি, তোরও তো নিবন্ধন ছিল না। নিবন্ধন দিবে না কেন? এনসিপির নিবন্ধন দিবে না কেন? আমার জনকল্যাণ পার্টির নিবন্ধন দিবে না কেন? আমার গণতান্ত্রিক অধিকার। আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী হমু, এমপি পদপ্রার্থী হমু। বিশেষ করে যারা কোনো রাজনৈতিক দল করে না, ব্যক্তিগতভাবে স্বতন্ত্রভাবে এমপি ইলেকশন করতে চায়, তারা কেন মনোনয়ন নিতে পারবে না? তাহলে নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড হইল? আমি নির্বাচনে প্রার্থী, আমি প্রার্থী হওয়ার সুযোগ পাবো না, তাহলে আমাকে আমার সমর্থিত জনগণ, 16 কোটি মানুষ আমাকে সমর্থন করে, আমার জনগণ ভোট দিবে কাকে? বিএনপি কে, এনসিপি কে, বিপিনুরকে? জনকল্যাণ পার্টির সমর্থকরা কি বিপিনুরকে দিবে?
হ্যাঁ খালিদ ভাই, এবার আমি কিছু বলতে চাই। প্রথমে আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি জনকল্যাণ পার্টির অঙ্গ সংগঠন মায়ের দোয়া স্টুডেন্ট পার্টির কেন্দ্রীয় সভাপতি শিব্বির আহমেদ। তো খালিদ ভাই, আমি যেটা বলতে চাই, আপনি একটা কথা চিন্তা করে দেখেন, এটা কি অনেক অন্যায় হয়ে যায় না? বাংলাদেশে 32টা থেকে 37টা দল আছে নিবন্ধিত। এত এত নিবন্ধিত দল থাকতে আমাদের জনকল্যাণ পার্টিকে কেন নিবন্ধন দেওয়া হবে না? আপনি বলেন, আমাদের জনকল্যাণ পার্টির ভিতরে কি কমতি আছে? আমাদের জনকল্যাণ পার্টির চেয়ারম্যান খায়রুল দেওয়ান, খায়রুল দেওয়ানের ভিতরে কি কমতি আছে? তিনি রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে অনার্স কমপ্লিট করেছেন, শুধু কমপ্লিট করতে পারেনি ইংলিশের জন্য। উনি 15 বার ইংলিশে ফেল করেছেন, এটা কোনো বড় কথা না, it's not a big deal. এখন কথা হচ্ছে, আমাদের জনকল্যাণ পার্টিকে কেন নিবন্ধন দেওয়া হবে না? আমি সারা বাংলাদেশের মানুষের কাছে এটা একটা প্রশ্ন রাখতে চাই, কেন আমাদের জনকল্যাণ পার্টিকে নিবন্ধন দেওয়া হবে না? আমি জনকল্যাণ পার্টির ছাত্র অঙ্গ সংগঠন মায়ের দোয়া স্টুডেন্ট পার্টির কেন্দ্রীয় সভাপতি হিসাবে বলতে চাই, আমাদের জনকল্যাণ পার্টিকে যদি নিবন্ধন দেওয়া না হয়, তাহলে আমরা সারা বাংলাদেশে গণ আন্দোলনের ডাক দিতে বাধ্য হব। আর যদি আমরা সারা বাংলাদেশে গণ আন্দোলনের ডাক দেই, 7 মিনিটে সারা ঢাকা ব্লক আউট হয়ে যাবে। আমি আজকের এই টকশোর মাধ্যমে আমি সারা বাংলাদেশের মানুষের কাছে আলটিমেটাম দিয়ে গেলাম। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। জয় জনকল্যাণ পার্টি, জয় খায়রুল দেওয়ান। খায়রুল দেওয়ানের বই নাই, রাজপথ ছাড়ি নাই।